সরমুনায় গেলে, সারসিনায় গেলে, উজানি গেলে, সোনাকান্দা, দারুল আমান, ফাঙ্গাসিয়া, সিঙ্গুলিয়া, বাহাদুরপুরে, আরে যত হক্কানি দরবার আছে ওই দরবারগুলোতে গেলে মুরিদদেরকে এভাবে জিকিরের তালিম দেয় কি দেয় না? কন্যা দেয় কি দেয় না? জিকিরের তালিম দেয় কেন বাবা? কারণ জিকিরের দ্বারা কলব পরিষ্কার হয়। সুবহানাল্লাহ বলেন। বান্দার দেহের মধ্যে ছয়টা লতিফা আছে, অর্থাৎ সূক্ষ্ম জায়গা আছে, সূক্ষ্ম স্থান আছে। কয়টা স্থান? ছয়টা। ছয়টা। কয়টা? কলব, রূহ, সের, আকফ, খফি, নফস। কয়টা হইছে বাবা? ছয়টা। ছয়টা। আবার মনোযোগ দেন। কলব, রূহ, সের, আকফ, খফি, নফস, ছয়টা লতিফা আছে। একটা মিশিং চলতে হইলে মিশিং এর মধ্যে অনেকগুলা পাস আছে কি নাই? বাবাজিরা ভাইয়ের আমার, ঠিক মানুষের শরীরের মধ্যে ছয়টা সূক্ষ্ম জায়গা আছে, সব ছয়টা লতিফা আছে, সূক্ষ্ম স্থান আছে। বান্দা যখন গুনাহ করে, অন্যায় করে, অপরাধ করে, গান বাজনা শুনে, টিভি ভিসিআর দেখে, সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, ওই বান্দার গুনার কারণে কলবের মধ্যে একটা দাগ পড়ে রে, ওই কলবের মধ্যে দাগ পড়ে। আর গোটা দেহের রাজধানী হচ্ছে কলব, মানে ছয়টার রাজা হচ্ছে কলব। কলব যখন গুনার কারণে অন্ধকারণ্য হয়ে যায়, অন্ধকারণ্য আচ্ছন্ন হয়ে যায়, কালো হয়ে যায়, ময়লাযুক্ত হয়ে যায়, তখন যদি কোনো বান্দা তওবার নিয়তে আল্লাহকে ডাকে, আল্লাহ জিকির করে, আল্লাহ জিকির করতে দেরি আছে, ওই বান্দার গুনাহ খাতা মাফ হইতে দেরি না, কলব পরিষ্কার হইতেও দেরি না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাদের জীবনে গুনাহ আছে কি নাই? আসেনি বাবা? এজন্য মোহাব্বতের সহিত গুনাহ মাফের উসিলায় আমরা একটা আল্লাহ জিকির করি। আল্লাহ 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 আল্লাহ।